বাউল সমাজ থেকে যারা আমাকে বাদ দিতে চাচ্ছে বা আমাকে গান করতে দিচ্ছে না, এখানে শেখ হাসিনা নামটার আগে হলো শেখ, তারপর হলো শেখ হাসিনা, আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার। তার নামের সাথে আমার সাথে কোনোভাবেই কিন্তু মিলে না। কোথায় একজন দেশের প্রধানমন্ত্রী আর কোথায় ক্ষুদ্র আমি একজন বাউল শিল্পী হাসিনা সরকার, আকাশ আর পাতাল ডিফারেন্স। তার সাথে আমার সাথে নামে মিলে যাওয়ার কারণে আমি যেই মঞ্চে যাই তারা হলো আমাকে এই নামে গান করতে দিবে না, আমার নাম বাউল হাসিনা সরকার হওয়ার কারণে, যেটা স্বৈরাচারী নাম, এটা খুনি হাসিনা সরকারের নাম, খুনি হাসিনা সরকারের নাম এখানে চলবে না। হয় আপনি যদি গান গাইতে হয় আপনার নাম চেঞ্জ করে গাবেন। তা আমি কয়েকদিন এভাবে গান করছি, আমার আর কিছু গান ছিল সেগুলোও মিস হইলো। আবার সামনে আরও কিছু গান আছে এবং আজকেও একটা প্রোগ্রাম আসছে আমার নরসিংদী থেকে, তো সেই গানটাও আমার ক্যান্সেল করে দিল যে নামের কারণে আপনার গানটা করা যাবে না। তা আমি বললাম দেখেন আমি তো বাউল, আমার পেটে লাথি দিয়েন না।
আচ্ছা, এই যে আপনাকে গান করা যাবে না আপনার নাম হাসিনা সরকার দেখে, এই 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 কাজটা কারা করতেছে?
যারা মনে করুন প্রোগ্রামগুলি করে।
প্রোগ্রাম কারা করে?
কারা করে মনে করুন বাউল প্রোগ্রাম তো যারা করে এটা তো জানেন কারা করে।
না মানে আপনি, আপনার নাম হাসিনা সরকার হওয়ার কারণে আপনাকে প্রোগ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে বা প্রোগ্রাম দিচ্ছে না, এই কাজটা মূলত কারা করতেছে এটা জানতে চাই।
কারা করতেছে? হাসিনা সরকারকে কারা ভালোবাসতে জানেন না, সেটা তো বুঝাই যায় যে এন্টি পার্টিটা কারা, বর্তমান কাদের নেতৃত্বে দেশটা চলছে।
মানে আমরা তো জানি যে সংস্কৃতি, যারা সংস্কৃতি নিয়ে থাকে, যারা গান বাজনার লোক, তাদের মেন্টালিটি তো।
বিএনপির লোকেরাই তো মনে করেন হাসিনা সরকারের নামটা নিতে দিচ্ছে না, বিএনপির লোকেরাই তো, আমি তো বললাম, কারণ আমি রাজনীতির কথা বলতে চাইনি, তারপরও যেহেতু বললাম, কারণ এরা চাচ্ছে না এই নামটা আমরা নেই বা এই নামের কোনো শিল্পী দেশে থাকুক, এটা চাচ্ছে না।
আপনি কি আওয়ামী লীগের কোনো দলের সাথে যুক্ত ছিলেন আগে?
না, আমি কখনো কোনো আওয়ামী লীগের দলের সাথে কোনো যুক্ত ছিলাম না।
তাহলে আপনার যখন শেখ হাসিনা সরকার হয় তখন আপনার বয়স ছিল কত বছর?
আমার শেখ হাসিনা সরকার তখন আমার কত 8 বছর মনে হয়।
আচ্ছা, 8 বছর। তার মানে আপনার জন্মের পর থেকে কি নাম ছিল হাসিনা, নাকি শেখ হাসিনা আসার পরে আপনার নাম দিয়েছে হাসিনা?
তো শেখ হাসিনা তো আসতে হলে আমার জন্মের পরে দেশের প্রধানমন্ত্রী হলেন, কিন্তু তিনি তো আমার বয়সে অনেক বড়।
কোনটা?
তো শেখ হাসিনা আসলো না আমার জন্মের পরে হলো তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন।
তখন আমার বয়স ছিল 8 বছর। তো আমার 8 বছরে তো তখন আমার নাম আছে না, তখন আমার শিশুকালের থেকে তো আমার নাম রাখা হলো হাসিনা সরকার, হাসিনা।
হাসিনা পরে সরকার হয়েছে কিভাবে?
পরে সরকার হলো যখন আমি গান শিখছি, আমার ওস্তাদের পদবী সরকার, তখন আমার সরকার দিতে হয়। যেমন একটা বাউল শিল্পী বয়াতি থাকে, দেওয়ান থাকে, তারপরে সরকার থাকে, এরকমই তো বিষয়টা। তো একটা পদবি থাকে আর কি এটা।
ও মানে আপনি যার কাছ থেকে গান শিখবেন তার নামের সাথে জুড়ে বাউল শিল্পীদের নাম যোগ করে সরকার আর কি, বা বিভিন্ন খেতাব।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো এখন মূলত এই মুহূর্তে আপনার কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন? সোশ্যাল প্ল্যাটফর্মে দেখলাম আপনি অনেক কান্না করতেছিলেন, আপনার কান্নার ভিডিওটা সারা বাংলাদেশের মানুষের হৃদয় কাঁদিয়েছে। আসলে কান্নাটা কেন করলেন আপনি?
গত পরশুদিন কুড়িগ্রাম একটা গান, আমার ওস্তাদ লতিফ সরকার, তিনি আমাকে বললেন যে আমার সাথে তুই একটু কুড়িগ্রাম যাবি, একটা প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি করে বাসার থেকে রেডি হয়ে আয়। তো আমি বাসায় এসে তাড়াহুড়া করে রেডি হয়ে অফিসে যাওয়ার আগে আমার ওস্তাদ আমাকে ফোন দিয়ে বলতেছে, তোকে ওরা তো আসলে বিএনপি ফন্তি সবাই, ওখানে ধানের শীষে গান গাইতে হবে। তো তোর নামটা যখন বলছি তখনই তারা বলতেছে আপনার মুখে সরেতের নামটা কি করে নিলেন, আর ওই নামে শিল্পীটা আপনি আমাদের স্টেজে কি করে আনবেন, ওই শিল্পী আমাদের স্টেজে এসে গান গাইতে পারবে না। তখন আমাকে লতিফ সরকার বললো যে তোকে তো আর নেওয়া হচ্ছে না। তা আমি ওনাকে বললাম আপনি বলেন যে নামটা ওর চেঞ্জ করে গান করবে। তখন উনি বললো তোর নামটা চেঞ্জ করলো, তোর ফেসটা চেঞ্জ করবো কি করে, তোকে তো তারা চিনে, অলরেডি ভিডিও দেখছে, তো তারা ফেসটা তো চিনবে। তাহলে এখন আমার ফেজেরও সমস্যা, তাহলে আমি কি করব বলেন? নাম চেঞ্জ করলে যদি আমার ফেজেরও সমস্যা হয় তাহলে আমি কি করে খাবো, আমাকে সেটা আপনি একটু বলে দেন। বা আমি দর্শকের কাছে আমি জানতে চাই তাহলে আমি কি করে খাবো।